আল্লাহ বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল। ওরা চায় মুখের ফু দিয়ে ইসলামের আলোকে নির্বাপিত করে দেবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চান তার দ্বীনের আলোকে প্রজ্বলিত করে রাখবে, যতই তাদের বুকের মধ্যে জ্বালাপোড়া হোক না কেন। কথাটা কার? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? এক সাংবাদিক বলেছে, রাষ্ট্রের আবার ধর্ম কিসের? রাষ্ট্র কি নামাজ পড়ে? রাষ্ট্র কি রোজা করে? রাষ্ট্রের কি দান সদকা করতে হয়? রাষ্ট্রের আবার ধর্ম কিসের? আমরাও বলি রাষ্ট্রের যেহেতু ধর্ম দরকার হয় না, তো রাষ্ট্রের আবার সংবিধান লাগে কেন? কথা কয় না। রাষ্ট্রের পতাকা লাগে কেন? রাষ্ট্রের মানচিত্র লাগে কেন? রাষ্ট্রের আইন কানুন লাগে কেন? রাষ্ট্রের কি সংবিধান লাগে? রাষ্ট্র কি বই পড়ে? কথা কয় না। রাষ্ট্র কি বই পড়ে? রাষ্ট্রের পতাকা লাগে কেন? রাষ্ট্র কি বাংলাদেশ হেঁটে একবার ভারতে যাবে? যে আমি একটু ভারতে যাচ্ছি, আমি বাংলাদেশে যাইছি, পতাকা দরকার আছে, তো পতাকা লাগে কেন? হ্যাঁ, কথা বলার সময় আন্দাজ খুঁজে পায় না। রাষ্ট্রের আবার কি ধর্ম লাগবে কেন? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? শয়তানে জ্বালে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না বিচার। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না বিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জলের টাকলা, তোমার কেন জলি? আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি, যার ধর্ম সে করবে পালন, যার ধর্ম সে করবে পালন, কোরআনেতে বলে তোমার কেন জলের মশালা, তোমার কেন জলি। ঠিক না বেঠে? আল্লাহ তাদের ব্যাপারে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বললেন, ও নবী শুনে নাও, ওরা চায় মুখের ফু দিয়ে ইসলামের আলোকে নির্বাপিত করে দেবে, ওরা চায় মুখের ফুৎকার দিয়ে ইসলামের আলোকে নির্বাপিত নিভিয়ে দেবে, কিন্তু আমি আল্লাহ চাই আমার দ্বীনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, যতই তাদের কলিজার মধ্যে জ্বালা পোড়া হোক না কেন। এর প্রমাণ আমরা পেয়েছি নাকি পাই নাই?